এবং সেই তিনটা মামলায় আমি ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রায় এক মাসের অধিক সময় জেলখানায় ছিলাম। বিনা টাকা না নিয়ে আমি সেই সব মামলা পরিচালনা করেছি। আজকেও যেসব রাজনৈতিক মামলা ছিল আমি কোনো টাকা ছাড়া, কোনো ফি ছাড়া, ইভেন যে কাগজ কিনতে যে সরকারি টাকা সেই টাকাটাও আমি নিজের পকেট থেকে দিয়ে আমি রাজনীতি করি। আমি মামলা মুভ করতে গেলে আমাদের সাবেক পিপি সাহেব আমাকে বিভিন্ন রকম গালাগালি, পুলিশকে দিয়ে হয়রানি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফ্ল্যাশ টিভির আয়োজিত অনুষ্ঠান ফিরে দেখা আমার আমি, ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ অত্যাচার, অপমান, গুম, লাঞ্ছনার শিকার। এদেশের হাজারো মানুষের ভিতর রয়েছে না বলা কথা। এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব জনাব অ্যাডভোকেট কামরুল হাসান। কেমন আছেন
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ। ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জানাই ফ্ল্যাশ টিভির টিভিকে এবং আজকের এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। আমি ভালো আছি, আপনারাও ইনশাল্লাহ ভালো আছেন।
স্যার? বর্তমানে কেমন সময় পার করছেন
বর্তমান সময়ে আমাদের আমাদেরকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ষোলোই তেরোই ডিসেম্বর তেরোই ডিসেম্বর আমাদের জাবেদ মাসুদ মিল্টন এবং অ্যাডভোকেট কামরুল হাসান, আমি নিজে, আমাদেরকে সাত সদস্য বিশিষ্ট একটা কেন্দ্র থেকে কমিটি দিয়েছে এবং সেই কমিটি সেই কমিটিকে আমাদের ইয়েতে স্কাইপিতে তারেক রহমান আমাদের বলে দিয়েছে যে আপনারা এই কমিটিতে কাজ করেন, সাতজনই একসাথে কাজ করেন। আমরা সেইভাবে রুট পর্যায়ে গ্রাম টু গ্রাম এবং বিভিন্ন রকম জনসভা, কর্মী সভা সবকিছু করে মানুষকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যে আমরা সামনের যে সময়, সেই সময়ে আমরা যে নির্বাচন হবে সেই নির্বাচন যাতে আমরা সুন্দরভাবে নির্বাচন ফেস করতে পারি এবং বিএনপিকে যাতে ক্ষমতায় নিয়ে আসতে পারি, সেইভাবেই আমরা কাজ করছি।
স্যার? বর্তমান মেহেরপুরের রাজনীতি নিয়ে একটু যদি বলতেন। রাজনীতি
বর্তমান রাজনীতির অবস্থা, আমি এবং জাবেদ মাসুদ মিল্টন সাহেব রাজনীতিতে আমাদেরকে নতুনভাবে দায়িত্ব দেওয়ার পর আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের বাসায় যাচ্ছি এবং তারা খুশি হয়েছে, এই কমিটি দেখে তারা খুশি হয়েছে এবং এই কমিটি যাতে ভবিষ্যতে আমরা আরো সামনে ভালো কিছু করতে পারি এবং মানুষজন এটাই আশা করছে, সারা মেহেরপুরের মানুষ।
পাঁচই আগস্ট আমরা ছত্রিশে জুলাই বলি, তো এই ছত্রিশে জুলাইয়ের পর দেশ একটা নতুন স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছে, এই বিষয়ে আপনার অনুভূতিটা কি?
দীর্ঘদিন বিএনপি আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই পাঁচই আগস্টের সূচনা হয় এবং এই পাঁচই আগস্টটা একটা আমরা মনে করি যে বাংলাদেশের একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশকে উদ্ধার করা এবং বাংলাদেশের আমরা মনে করি গণতন্ত্র এবং সার্বিকভাবে অর্থনৈতিক সমস্ত কিছুর একটা স্বাধীনতা, এইটাকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসাবে অনেকে উল্লেখ করে।
দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার একটা শাসনামল আমরা পেয়েছি। এই পনেরো বছর দেশের হাজারো মানুষ, লাখো মানুষ অত্যাচারের শিকার ছিল। আমরা জানি আপনিও সেই অত্যাচারের শিকার হয়েছিলেন। তো এই পনেরো বছরের কি ঘটেছিল আপনার সাথে, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এই পনেরোটা বছর মানুষ, কোনো মানুষের গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না, স্বাভাবিক জীবনযাপনের মানুষের অভাব ছিল। শেখ মুজিব যেমন বাহাত্তর টু পঁচাত্তর যেভাবে দেশ চালিয়েছেন, উনিও উনি পরবর্তীতে ক্ষমতায় আসার পর একইভাবে ওই বাহাত্তর টু পঁচাত্তরের যে ফ্রেম, ঠিক সেই ফ্রেমেই উনি দেশ চালিয়েছেন এবং উনি পরবর্তীতে মানুষের কাছে ফ্যাসিস্ট হিসাবে পরিচিত হয়েছেন। এবং এই পনেরো বছরের ভিতরে আমাদের নেতাকর্মী থেকে শুরু করে সমস্ত মানুষ মানুষকে একটা দেশে একটা কারাগার হিসাবে তৈরি করেছেন, যেখানে গুম, বিনা বিচারে হত্যা, বিনা বিনা বিচারে তাদের জেল, জরিমানা এবং আয়না ঘর, বিভিন্ন রকম উনি মানুষকে নির্যাতনের জন্য বিভিন্ন রকম সেক্টর উনি তৈরি করেছিলেন। তারা আমার সাথে এবং আমার পরিবারের সাথে, আমার ছোট ভাই উনি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির জয়েন্ট সেক্রেটারি ফোরামের, উনি ওই যে আঠাশ তারিখে, এর আগেও উনি বিভিন্ন সময় কারাগারে গেছে, আমার ছোট ভাই মাহমুদুল হাসান মিলন, উনি আঠাশ তারিখে যে ঘটনাটা ঘটে তারপর পরে নির্বাচন হয়, আঠাশ তারিখে তাকে ওনাকে একটা মামলায় দেওয়া হয়, আঠাশ তারিখের ঘটনাতে অ্যারেস্ট হয় এবং দেড় মাস হাজত থাকার পর জামিন হয়। আমার আরেক ছোট ভাই মাহমুদুল্লাহ রিপন, তার নামে বিভিন্ন নাশকতা মামলা হয়। আমি বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার পর দেশে আসার পর যখন আমি মেহেরপুরে আসি, মেহেরপুরে এসে প্র্যাকটিস শুরু করি, সাতানব্বই সালে আমি জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক হই ওই কমিটির, এবং পরবর্তীতে <clears throat> দুই হাজার সালে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে যাওয়ার আগে যাওয়ার আগে আমার বিরুদ্ধে মোট তিনটা মামলা হয় এবং সেই তিনটা মামলায় আমি ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রায় এক মাসের অধিক সময় জেলখানায় ছিলাম। পরবর্তীতে <clears throat> এই ফ্যাসিস্ট সরকার যখন আবারও ক্ষমতায় আসে, তখন বিভিন্ন রকম মামলা মকদ্দমা আমাদের ফ্যামিলির উপরে নির্যাতন শুরু হয় এবং তখন দেখলাম যে টোটাল মানুষ যখন নির্যাতনের ভিতরে পড়ে গেছে, তখন আমি আইনি সেবায় সমস্ত মানুষকে আমি মুক্ত করেছি। আমি আমার স্কাইপে আমি আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে বলেছিলাম যে আমি পঞ্চাশ হাজার বেল বন্ড বিভিন্ন সময় স্বাক্ষর করেছি এই সতেরো বছরে, এবং তাদের সমস্ত মামলায় আমি বিনা খরচে, বিনা টাকা না নিয়ে আমি সেই সব মামলা পরিচালনা করেছি। আজকেও যেসব রাজনৈতিক মামলা ছিল আমি কোনো টাকা ছাড়া, কোনো ফি ছাড়া, ইভেন যে কাগজ কিনতে যে সরকারি টাকা, সেই টাকাটাও আমি নিজের পকেট থেকে দিয়ে আমি রাজনীতি করি। এবং আমি সমস্ত মানুষকে আমার ছায়া তলে রেখে এই সরকার যদি তাদেরকে কোনো রকম ডিস্টার্ব না করতে পারে সেইভাবে আমি রেখেছি। ইভেন আমি মামলা মুভ করতে গেলে আমাদের সাবেক পিপি সাহেব আমাকে বিভিন্ন রকম গালাগালি, পুলিশকে দিয়ে হয়রানি, বিভিন্নভাবে আমাকে হয়রানি করার চেষ্টা করেছে। আমার বাসাতে পুলিশ রেড দিছে, বিভিন্ন সময় হয়রানি করেছে, আমার জমি দখল করেছে, আবার আমার রাস্তাঘাটে চলাফেরায় তারা বিঘ্ন ঘটাইছে, এইভাবে আমাকে ডিস্টার্ব করেছে।
অ্যাডভোকেট কামরুল হাসান আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চায়?
আগামী বাংলাদেশকে আমরা যেটা বলি সেটা হলো আগামী বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে। সমস্ত মানুষ আমরা স্বাভাবিক জীবনযাপন করব, কারোর কারোর কোনো কমপ্লেন থাকবে না, মানুষ চাকরি পাবে, চাকরি বাকরি করবে, সবকিছুই পাবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার একটাই উক্তি, যদি বিএনপির সামনে নির্বাচনে ক্ষমতায় যায় আর যদি উনি যদি এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে পারে দেশে, তাহলে ওনার যে এই রাগ ক্ষোভ এইটা কিছু কিছুটা কমবে বলে আমরা মনে করি। এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ হবে। কারণ এই একত্রিশ দফা কিন্তু আজকে উনি নিয়ে আসেনি। এই একত্রিশ দফা এই যে তেরোই জুলাই দু হাজার তেইশ সালে এই লিফলেটটা উনি তৈরি করেছে, তারও আগে দশ বছর আগে থেকে উনি গবেষণা করে যে বাংলাদেশকে কিভাবে মুক্ত করা যায়, বাংলাদেশ কিভাবে উন্নয়নশীল দেশ হয়, সেই সেই কারণেই উনি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য উনি চেষ্টা করছেন। ইনশাল্লাহ সামনে সামনের সময় যদি বিএনপি ক্ষমতায় যায় এই একত্রিশ দফা অবশ্যই বাস্তবায়ন হবে এবং দেশ হবে এই দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে গোল্ডেন দেশ, যেটা আমরা সোনার দেশ যেটাকে আমরা বলি, স্বচ্ছ শ্যামলা সুন্দর একটা দেশ হবে বলে আমরা মনে করি।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
আমার দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা, তারেক রহমান আমাদের প্রিয় নেতা তারেক রহমানের এই একত্রিশ দফা আমরা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাচ্ছি এবং এই একত্রিশ দফায় আমরা বাস্তবায়ন করতে চাই এবং একত্রিশ দফায় সবাই যেন মেনে চলে সুন্দর বাংলাদেশের স্বার্থে এবং সুন্দর মানুষ যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে চায়, সেই ক্ষেত্রে এই একত্রিশ দফাকে আমরা এখন মূল মানুষের যে চাহিদা সেই একত্রিশ দফার ভিতরে সমস্ত কিছুই আছে। এই একত্রিশ দফা যদি আমাদের প্রিয় নেতা তারেক রহমান যদি বাংলাদেশে মানে এইটা বাংলাদেশে যদি এটা প্লেস করতে পারে এবং বাংলাদেশের মানুষকে যদি বোঝাতে পারে, তাহলে একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমরা সমস্ত দিক থেকে আমরা উন্নয়নশীল দেশ হিসাবে আমরা পরিগণিত হব।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব জনাব অ্যাডভোকেট কামরুল হাসানের, যিনি দীর্ঘ পনেরো বছর তার এই রাজনীতিক ক্যারিয়ারে উনি পেশাদারিত একজন লয়ার, তার দলীয় যত নেতাকর্মী ছিলেন তাদের মামলা বিষয় সংক্রান্ত যত বিষয় ছিল সেই সংক্রান্ত বিষয়গুলোকে একদম বিনামূল্যে সে এই সেবাটা দিয়ে আসছে। এটা একটা অনেক বড় ত্যাগ দলীয়ভাবে এবং এলাকার মানুষ হিসাবে সে একটা জনপ্রিয়, আমরা জেনে আসছি। তো এই অ্যাডভোকেট কামরুল হাসানের এই না বলা কথাগুলো আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।